মালয়েশিয়ানদের বিয়ে করা বিদেশিদের জন্য সুখবর, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। মালয়েশিয়ান নারী অথবা ছেলেকে বিয়ে করা বিদেশিদের চাকরি সংক্রান্ত নীতিমালা পুনর্বিবেচনা করার ঘোষণা দিয়েছেন দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসুশন ইসমাইল। বৃহস্পতিবার এক চার নভেম্বর সংসদে এক লিখিত জবাবে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, অর্থনীতিকে চাঙ্গা করতে এবং বিদেশি শ্রমিকদের ওপর নির্ভরতা কমাতে মালয়েশিয়ায় বিয়ে করা বিদেশিদের দেশটিতে কাজ করার অনুমতি দেওয়ার বিষয়টি বিবেচনা করতে পারে সরকার। মন্ত্রণালয় সবসময় মালয়েশিয়ানদের সাথে বিবাহিত বিদেশিদের কর্মক্ষমতার বিষয়ে নীতি নিয়ে মনোযোগী। স্বরাষ্ট্রমন্ত্রী আরও বলেন, বর্তমানে যেসব বিদেশি স্বামী বা স্ত্রীর দীর্ঘমেয়াদী সামাজিক ভ্রমণের পাস রয়েছে তারা কর্মসংস্থান ভিসা ছাড়াই কাজ বা ব্যবসা পরিচালনা করার অনুমতি রয়েছে। যদিও আবেদনকারীদের অবশ্যই নির্দিষ্ট প্রয়োজনীয়তা পূরণ করতে হবে বলে এই অনুমোদনটি স্বয়ংক্রিয়ভাবে মঞ্জুর করা হয় না।
এছাড়া স্বল্পমেয়াদী ভিসার মেয়াদ সাধারণত তিন বছর থাকায় নিয়োগকর্তারা উচ্চ যোগ্যতাসম্পন্ন বিদেশি স্বামীদের কর্মক্ষেত্রে নেয়ার ব্যাপারে কিছুটা গড়িমসি করছে। তবে কর্মসংস্থান সংক্রান্ত নতুন নীতিমালা চালু হলে এ ধরনের সমস্যায় আর পড়তে হবে না বলেও জানান তিনি।
প্রসঙ্গত, মালয়েশিয়ানদের সাথে বিবাহিত বিদেশিদের গত বছর মোট এক লাখ ছয় এক হাজার পাঁচ তিন একটি এ ধরনের পাস দেয়া হয়েছে। মালয়েশিয়া ইমিগ্রেশনের মহাপরিচালক রুসলিন জুসোহ বলেছেন, বিদেশি শ্রমিকরা মালয়েশিয়ান নারীদের বিয়ে করলে বিতাড়িত করা হবে। মালয়েশিয়ায় পিএলকেএসধারী অস্থায়ী ওয়ার্ক পারমিট বিদেশি কর্মীদের স্থানীয় নারীদের বিয়ে করা ইমিগ্রেশন আইনে নিষিদ্ধ। এই আইন মেনে চলতে ব্যর্থ হলে তাদের ওয়ার্ক পারমিট স্বয়ংক্রিয়ভাবে বাতিল হবে এবং ইমিগ্রেশন আইনানুযায়ী দেশ থেকে বিতাড়ন হবে। পিএলকেএস হল দেশটিতে বৈধভাবে কাজ করতে বিদেশি শ্রমিকদের একটি ওয়ার্ক পারমিট যা সরকার দ্বারা নির্ধারিত এক থেকে এক শূন্য বছরের জন্য সাতটি সেক্টরে দেওয়া হয়। শুক্রবার বেরিতা হারিয়ানে এক সাক্ষাৎকারে এ তথ্য জানিয়েছেন ইমিগ্রেশন মহাপরিচালক।